বলো। বলে হুজুর গো, বলে ও গো আবু সালেহ মুসা জঙ্গি বলো। বলে হুজুর আমার কাছে একটা বড় বিয়াদবি হয়ে গেছে। বলে বাবা কি তুমি এমন বিয়াদবি করে ফেলেছো, তাই আমার কাছে বলতে এসেছো? তখন আবু সালেহ মুসা জঙ্গি বলতে আছে, হুজুর আমি চিন্তা করি নাই, আমি টেনশন করি নাই, আপনার বাগান থেকে একটা আপেল ভাসতে ভাসতে নদীর স্রোতে যেতেছিল, ওই আপেলখানা আমি ক্ষুধার্ত ছিলাম, আমি রোজা ছিলাম, ওই রোজা থাকার কারণে আমি সেই আপেল দিয়ে ইফতারি করে ফেলেছি। বলে বাবা তাই নাকি? বলে হুজুর হ্যাঁ, আমি ওই আপেল খেয়েছি, আপেলের মালিক তো হলেন আপনি, আপনাকে আমি জিজ্ঞাসা করে খাই নাই, তাই আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আবু সালেহ মুসা জঙ্গির কথা শুনে মালিক মনে মনে চিন্তা করে, কি ব্যাপার রে, কি এমন জিনিস হলো, আজকে আমার বাগান থেকে কতজন আপেল চুরি করে নিয়ে চলে যায়, কতজন না বলা করে নিয়ে চলে যায়, কতজন আমার সঙ্গে ঝগড়া করে নিয়ে চলে যায়, কেউ কখনো ক্ষমা চাইতে আসে না। কি এমন জিনিস হলো আজকে আবু সালেহ মুসা জঙ্গি আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। এই মনে মনে চিন্তা করে আপনার কিনা একটা মনের বিবেককে জিজ্ঞাসা করলেন, বলছে ওগো আবু সালেহ মুসা জঙ্গি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি তোমাকে মাফ করে দেব, কিন্তু শোনো আমার কাছে দুটো শর্ত রয়েছে, আমি তোমাকে ক্ষমা করে দেব, মাফ করে দেব, কিন্তু দুটো শর্ত আছে। বলে হুজুর গো কি এমন শর্ত, আপনি কি এমন কথা বলতে চান, আমাকে দয়া করে বলে দেন, আমি আপনার কথা শুনে আমি শর্ত দুটো মানতে আরম্ভ করব। হযরতে আবু সালেহ মুসা জঙ্গিকে তখন মালিক বলতে লাগলে, শোনো আজকে তুমি কথা কানা শোনো, তোমার প্রথম শর্ত হলো আমার বাড়িতে এক নয় দুই নয় 12 বছর তোমাকে গোলামি করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে চিন্তা করে, আল্লাহ গো, একটা আপেল খাওয়ার কারণে এক বছর নয় দুই বছর নয় 12 বছর গোলামি করতে বলে। বলে হুজুর আপনার দ্বিতীয় শর্তটা বলুন। বলে আগে প্রথম শর্ত পালন করো, তারপরে তোমাকে দ্বিতীয় শর্ত দেব। তখন এক বছর দুই বছর করতে করতে 12টা বছর বাবা পার হয়ে গেল।
12 বছর যেমনই পূজে গেছে, আবু সালেহ মুসা জঙ্গি মালিকের কাছে এসে বলে, হুজুর আমার 12 বছর কমপ্লিট হয়ে গেছে, দয়া করে আপনি আপনার 2 নম্বর শর্ত খানা বলুন। সুবহানাল্লাহ বলুন। বলে, হুজুর আপনি আপনার 2 নম্বর শর্ত খানা বলুন। বলে, ওগো আবু সালেহ মুসা জঙ্গি শোনো গো, আমার 2 নম্বর শর্ত হলো আমার একটা বোবা লোলা, কানে আপনার কিনা শুনতে পাই না, চোখে দেখতে পাই না, দেখতে আবার কালো, ওই মেয়েকে তোমাকে বিবাহ করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, একটা আপেল খাওয়ার জন্য 12 বছর গোলামি খাটালো, আবার দেখতে কালো, কথা বলতে পারে না, চোখে অন্ধ, আপনার কিনা লোলা বোবা ন্যাংরা খোড়া মেয়েকে বিবাহ করতে বলছে। এদিকে আল্লাহর ভয়, আবার এদিকে আপনার কিনা মালিকের চিন্তা, দুই দিককার খবর নিয়ে আপনার কিনা বলতে লাগলো, হুজুর আপনি আমাকে আপনার দ্বিতীয় শর্ত আমি মেনে নিলাম, আপনি বিবাহর ব্যবস্থা করে দেন, বিবাহর ব্যবস্থা করে দেন। ছম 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 করে নুপুরের আওয়াজ আসতে আছে। আর যেমনই আপনার কিনা দরজা খুলে গেল, দরজা খুলে দেওয়া হলো, দরজা খুলে যেমনই আপনার কিনা ওই আবু সালেহ মুসা জঙ্গির দুটো চোখ, উমুল খায়ের মা ফাতেমার দুটো চোখ এক হয়ে গেল। আল্লাহু আকবার বলে বেহুশ হয়ে গেছে। তাড়াতাড়ি করে পানি ঢেলে আপনার কিনা আবু সালেহ মুসা জঙ্গিকে উঠালেন। বলে, স্বামী গো, আপনি কেন বেহুশ হয়ে গেলেন? বলে, কে তোমার স্বামী আর তুমি আমাকে কেন স্বামী বলছো? তখন আবু সালেহ মুসা জঙ্গিকে বলছে, হুজুর গো, আপনি হচ্ছেন আমার বিয়ে করা হালাল স্ত্রী, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনি রাগ করবেন না, আপনি দুঃখ করবেন না। বলে, কেন মিথ্যা কথা বলো? একটা আপেল খাওয়ার জন্য 12 বছর গোলামি করতে হয়েছে, আমি আর একটা পর মেয়েকে দেখে আল্লাহর দরবারে কি জবাব দেব? দয়া করে বলি, আমার রুম থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাও। বলে, বাবা তুমি তোমার পথে ধরছি, একটা আপেল খাওয়ার জন্যই তো 12 বছর গোলামি, আবার বোবা লোলা ল্যাংড়া খোড়া মেয়েকে বিবাহ করতে হয়েছে, বুঝলেন তো? চিন্তায় পড়ে গেছে, যদি একটা আপেল খাওয়ার জন্য এত কষ্ট করতে হয়, একটা পর বেগানা মহিলাকে দেখলে পরে এই যা মালিক আমার রাগী, কত শাস্তি দেবে, এই মনে মনে চিন্তা, বুঝলেন?
বলে, স্বামী আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমি হলাম আপনার বিয়ে করা হালাল স্ত্রী। এবার আপনারা বলবেন, হুজুর হালাল আবার হারাম হয়? আমি বলবো, হয় রে ভাই, যারা মৌলবি নিয়ে আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক বিবাহ করে জীবন যাপন করে, এদের বাচ্চা হবে, নাম হবে শাহজাদা। যারা মাঠে ঘাটে কুকর্ম করে বাচ্চা ফলিয়ে দেয়, তাদের ছেলের নাম হবে হারামজাদা। তাই বলতে আছি, শোনো গো, আপনাদেরকে বলে যাই বাবা, সুন্দর কথা। আবু সালেহ মুসা জঙ্গি বলছে, তাই নাকি? কিন্তু একটা কথা বুঝতে পারি না, তুই একবার বল, আমি যখন তোর আব্বার সঙ্গে পরামর্শ করছিলাম, তোর আব্বা কেন বলেছিল যে তুই নাকি কানে শুনতে পাস না, চোখে দেখতে পাস না, আবার গায়ের রং কালো, কিন্তু তোর এত সুন্দর চেহারা, পটল চেরা চোখ, ভুরুগুলো টানা টানা, তোর এত সুন্দর চেহারা, তোর আব্বা কেন বলেছিল তুই কালো? বলে, হুজুর আমার আব্বা ঠিকই কথা বলেছিল। বলে, আমার আব্বা এরই জন্যে আমাকে বলতো, বেটি তুই বোবা, আমি হায়াতে জিন্দেগানিতে কোনো দিন কোনো পরপুরুষের সঙ্গে কথা বলি নাই, তাই আমার আব্বা আমাকে আদর করে বলতো, বেটি তুই বোবা। আমি হায়াতে জিন্দেগানিতে কোনোদিন কোনো পরপুরুষের সামনে যাই না, তাই আমার আব্বা আদর করে বলতো, বেটি রে তুই আমার অনেক কানা, আমি আমার কোনোদিন শরীরের কোনো অংশ কোনো বেগানা মরদে দেখে নাই, তাই আমার আব্বা আমাকে ভালোবেসে বলতো, বেটি রে তুই আমার কালো। তো আমার আব্বা এই জন্যে বলতো। তখন আবু সালেহ মুসা জঙ্গি বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যেটাই করো ভালো করো, আল্লাহ তুমি উত্তম পরিকল্পনাকারী। তখন আপনার কিনা মনে মনে খুশির জোয়ার ভাসতে লেগে।